Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য সম্পর্কে জানব, যে বাক্যগুলো আমাদের সবসময় প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আমাকে যেতে হবে। আমাকে যেতে হবে ইতালিয়ান কি হবে? Devo andare। Devo andare অর্থ আমাকে যেতে হবে। দেভো অর্থ আমাকে হবে, আন্দারে অর্থ যেতে। দেভো অর্থ কি? আমাকে হবে, আর আন্দারে অর্থ যেতে, আন্দারে অর্থ যাওয়া। তো এখানে যেতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে দেভো আন্দারে অর্থ কি হবে? আমাকে যেতে হবে, দেভো আন্দারে। এরপরে আসবে তোমাকে যেতে হবে। একটু আগে আমরা দেখলাম আমাকে যেতে হবে, এবার তোমাকে যেতে হবে। তো এর ইতালিয়ান কি হবে? দেভি আন্দারে। দেভি আন্দারে অর্থ তোমাকে যেতে হবে। দেভি অর্থ তোমাকে হবে, আন্দারে অর্থ যেতে। তাহলে দেভি আন্দারে অর্থ কি হবে? তোমাকে যেতে হবে। এর আগের মতোই কিন্তু, এর আগেরটা ছিল আমাকে যেতে হবে দেভো আন্দারে, আর এখানে দেভি, দেব হয়ে গেছে দেভি। শুধুমাত্র এই যে আমি আমাকে যেতে হবে আর এখানে তোমাকে যেতে হবে, পার্থক্যটা একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেভি আন্দারে তোমাকে যেতে হবে, দেভি আন্দারে। এরপরে আসবে আমি শিখতে চাই। আমি শিখতে চাই ইতালিয়ান কি হবে? ভলিও ইম্পারারে। ভলিও ইম্পারারে অর্থ আমি শিখতে চাই। ভলিও ইম্পারারে, এখানে ভলিও অর্থ কি? আমি চাই। ভলিও আমি চাই, ইম্পারারে অর্থ শিখতে। ভলিও ইম্পারারে অর্থ কি হবে? আমি শিখতে চাই। ভলিও আমি চাই, ইম্পারারে অর্থ শিখতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ভলিও ইম্পারারে অর্থ আমি শিখতে চাই, ভলিও ইম্পারারে। এরপরে আসবে আমার ঘুমানো প্রয়োজন। আমার ঘুমানো প্রয়োজন এর ইতালিয়ান কি হবে? Ho bisogno di dormire। Ho bisogno di dormire অর্থ আমার ঘুমানো প্রয়োজন। এখানে অ অর্থ কি? অর্থ আসলে আমার আছে, কিন্তু এখানে আমার আছে অর্থে ব্যবহৃত হবে না, শুধু আমার অর্থে ব্যবহৃত হবে। অ আমার, বিজনীয় প্রয়োজন, দি দর্মিরে ঘুমানো। তাহলে একসাথে কি বলতে পারি? আমার ঘুমানো প্রয়োজন, অ বিজনীয় দি দর্মিরে। এরপরে আসবে আমি খেতে চাই। আমি খেতে চাই ইতালিয়ান কি হবে? Vorrei mangiare। Vorrei mangiare অর্থ আমি খেতে চাই। এখানে vorrei অর্থ কি? আমি চাই। Vorrei আমি চাই, mangiare অর্থ খেতে, mangiare অর্থ খাওয়া, কিন্তু এখানে খেতে অর্থে ব্যবহৃত হচ্ছে। তাহলে vorrei mangiare অর্থ কি হবে? আমি খেতে চাই। Vorrei অর্থ আমি চাই, আর mangiare অর্থ খেতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Vorrei mangiare, আমি খেতে চাই। এরপরে আসবে আমি এটা করতে পারি, আমি এটা করতে পারি বা আমি করতে পারি, একভাবে বললেই হলো। তাহলে আমি করতে পারি, এর ইতালিয়ান কি হবে? Posso farlo। Posso farlo অর্থ আমি করতে পারি। Posso অর্থ আমি পারি, potere অর্থ পারা, ওই potere থেকে আসছে posso, তাহলে posso আমি পারি, আর farlo অর্থ করতে, farlo করতে, fare অর্থ করা, farlo করতে, তাহলে posso farlo আমি করতে পারি, posso farlo। এরপরে আসবে আমি দ্রুত দৌড়াতে পারতাম, আমি দ্রুত দৌড়াতে পারতাম, এটা ইতালিয়ান কি হবে? Potevo correre veloce। Potevo correre veloce অর্থ আমি দ্রুত দৌড়াতে পারতাম। এখানে potevo অর্থ কি? আমি পারতাম। ওকে, potevo অর্থ আমি পারতাম, correre অর্থ কি? দৌড়াতে, veloce অর্থ দ্রুত। তাহলে কি হবে? আমি দ্রুত দৌড়াতে পারতাম, potevo correre veloce। এরপরে আসবে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে, ইতালিয়ান কি হবে? Può piovere। Può piovere অর্থ বৃষ্টি হতে পারে। এখানে può অর্থ কি? হতে পারে, আর piovere অর্থ বৃষ্টি। তাহলে può piovere অর্থ কি হবে? বৃষ্টি হতে পারে। Può piovere, ওকে, può piovere বৃষ্টি হতে পারে, può অর্থ হতে পারে, piovere অর্থ বৃষ্টি। এরপরে আসবে সে হয়তো আসতে পারে, সে হয়তো আসতে পারে। আমরা কিন্তু এগুলো সবসময় প্রায় ব্যবহার করি কিন্তু এই বাক্যগুলো। সে হয়তো আসতে পারে, ইতালিয়ান কি হবে? Potrebbe venire। Potrebbe venire অর্থ সে হয়তো আসতে পারে। এখানে potrebbe অর্থ কি? সে পারে, সে হয়তো পারে, এটা potrebbe, venire অর্থ আসতে। তাহলে একসাথে কি বলতে পারি? সে হয়তো আসতে পারে, potrebbe venire। এরপরে আসবে তোমার পড়াশোনা করা উচিত, তোমার পড়াশোনা করা উচিত, ইতালিয়ান কি হবে? Dovresti studiare।
Dovresti studiare, তোমার পড়াশোনা করা উচিত। এখানে dovresti অর্থ কি? তোমার উচিত। Dovresti তোমার উচিত, dovresti অর্থ তোমার উচিত, আর studiare অর্থ পড়াশোনা করা, studiare অর্থ পড়াশোনা করা। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? তোমার পড়াশোনা করা উচিত, dovresti studiare। এরপরে আসবে তোমার সাহসী হওয়া উচিত, তোমার সাহসী হওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovresti essere coraggioso। Dovresti essere coraggioso অর্থ তোমার সাহসী হওয়া উচিত। এখানে dovresti অর্থ কি? তোমার উচিত, essere অর্থ হওয়া, coraggioso অর্থ সাহসী। তাহলে একসাথে আমরা যদি পুরোটা একসাথে বলি কি দাঁড়ায়? তোমার সাহসী হওয়া উচিত, dovresti essere coraggioso। এরপরে আসবে সে নিশ্চয় খুশি, সে নিশ্চয় খুশি। ইতালিয়ান কি হবে? Deve essere felice। Deve essere felice অর্থ সে নিশ্চয় খুশি। এখানে deve অর্থ কি? Deve essere, deve essere সে নিশ্চয়ই, felice অর্থ খুশি। আমি কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা করে ভেঙে ভেঙে অর্থ সহ পড়ছি প্রত্যেকটা ওয়ার্ডের, যেন আপনারা সহজেই বুঝতে পারেন এবং এগুলো মুখস্থ করে ফেলবেন। তাহলে সে নিশ্চয় খুশি, ইতালিয়ান কি হবে? Deve essere felice। এরপরে আসবে এটা বিপজ্জনক হতে পারে, এটা বিপজ্জনক হতে পারে। ইতালিয়ান কি হবে? Può essere pericoloso। Può essere pericoloso অর্থ এটা বিপজ্জনক হতে পারে। এখানে può অর্থ কি? Può essere অর্থ এটা হতে পারে, pericoloso অর্থ বিপজ্জনক। তাহলে একসাথে কি বলতে পারি? Può essere pericoloso, এটা বিপজ্জনক হতে পারে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সব শেষে দেখব আমরা তোমাকে ধৈর্যশীল হতে হবে, তোমাকে ধৈর্যশীল হতে হবে। ইতালিয়ান কি হবে? Devi essere paziente। Devi essere paziente অর্থ তোমাকে ধৈর্যশীল হতে হবে। এখানে devi essere অর্থ তোমাকে হতে হবে, devi essere অর্থ তোমাকে হতে হবে, essere অর্থ হওয়া, আর এখানে devi essere তোমাকে হতে হবে, paziente অর্থ ধৈর্যশীল। তাহলে তোমাকে ধৈর্যশীল হতে হবে, devi essere paziente। তো এই ছিল আজকে আমাদের দৈনিক প্রয়োজনীয় ইতালিয়ান কিছু বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।